হ্যালো বন্ধুরা, তো অনুরাগের আজকের পর্বটিতে আমরা এমন একটি বিশেষ নাটক দেখতে চলেছি যেটা দেখার পর আপনারা সবাই অবাক হয়ে যাবেন। অনুরাগের আজকের পর্বটিতে দেখা যায় যে পরমার জন্মদিনে সব বাসায় আনন্দ, উল্লাস এবং আলোয় পরিপূর্ণ হয়ে যায় সব কিছু। এবং ঠিক সে সময় পরমা যখন কেক কাটতে যায়, সে সময় গায়ত্রী চৌধুরী তার হবু শাশুড়ি পরমার হাত থেকে কেকটি ছিনিয়ে নেয় এবং সবাই সেটা দেখে হতভম্ব হয়ে যায় এবং অবাক হয়ে যায় যে সে এটা কি করলো এবং কেন করলো। তখন পরমা বলতে থাকে, আপনি এটা আমার সাথে এমন কেন করলেন? তখন পরমা বললে, আমার যা মনে ইচ্ছা আমি তাই করব, তুমি তোমার কিছু করার আছে? এবং অন্যদিকে সব আত্মীয় স্বজন সে তার গায়ত্রী চৌধুরীর এই ব্যবহার দেখে অনেক রাগান্বিত হয় এবং গায়ত্রী চৌধুরীকে সবাই বকতে থাকে। তো এই ছিল আজকের এই পর্বে। তো পরবর্তী পর্বে কী হতে চলেছে সেটা দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।